এটা হচ্ছে স্যামসাং A35 নতুন model.
A35, এটা সমস্যা কি ভাই?
জি, এটা ডিসপ্লে কাস্টমার হাত থেকে পড়ে এই যে ডিসপ্লেটা চলে গেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
ডিসপ্লে কি একদম নষ্ট হয়ে গেছে?
জি, একদম চলে গেছে, ফোন রানিং। সো আমরা এখন নতুন একটা ডিসপ্লে চেঞ্জ করে কাস্টমারকে দিচ্ছি, উনি চেক করতেছে। তোমার যে পার্টসগুলো আছে ওগুলো উঠায় আমি জাস্ট কালেকশন করতেছি, ওখানে বসিয়ে দিব।
আচ্ছা, এখানে কিন্তু কাস্টমার কিন্তু সরাসরি বসে দেন হচ্ছে কিন্তু দেখে দেন কিন্তু আপনাদের ফোনগুলো ঠিক করাতে পারবেন। চাইলে যদি আপনারা এখানে ডেস্কের সামনে দাঁড়িয়ে যদি ফোনটা ঠিক করানো দেখতে চান সেটাও কিন্তু পসিবল আর কি।
একটা অপ্পো ফোন,
অপ্পো ফোন, এটা কি সমস্যা ছিল?
এটা একটা লাউড স্পিকার একটা প্রবলেম করতো, মানে
লাউড স্পিকারের সমস্যা ছিল, এটা কি ঠিক করছেন?
হ্যাঁ, মোটামুটি ঠিক করে ফেলছি।
কাস্টমার
আসসালামু আলাইকুম স্বপ্নিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলেন আমাদের শপে, তো আমিও চলে
জি অবশ্যই, কারণ এখানে তো দেখি যে বিভিন্ন ধরনের ফোনগুলো মানুষ নিয়ে আসে আর কি, ঠিক করাচ্ছে, তো সেটা দেখার জন্য আজকে চলে আসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আজকেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে। তো আপনাকে দেখাই যে আমাদের কি কি কাজগুলো চলতেছে, চলেন দেখা যাক।
আচ্ছা, তার আগে জানতে চাই আপনাদের এখানে আসার লোকেশনটা আর কি।
হ্যাঁ ভাই, আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল Motalib Plaza, দ্বিতীয় তলায় 207 এবং 8 নম্বর শপ।
আচ্ছা, আপনার নামটা বলে দিবেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ মারুফ ইসলাম।
তো বর্তমানে কি আপনাদের কোনো অফ ডে আছে?
না ভাই, এই বর্তমানে পুরা রমজান মাসে আমাদের কোনো অফ ডে নেই, পুরা রমজান মাসে আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
মানে রমজান মাসের পরে হচ্ছে মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকতে পারে,
হ্যাঁ, এমনিতে মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, তবুও হচ্ছে আমরা মার্কেটের বাইরে আমাদের একটা আউটলেট আছে, ওইখানে আমরা মঙ্গলবারও সার্ভিস দিয়ে থাকি।
মানে সব সময় আমরা আপনাদের থেকে সার্ভিস পেয়ে যাবো আর কি।
হ্যাঁ, সব সময় আমাদের কাছে সার্ভিস পাবেন আপনি।
এবং যারা চাচ্ছে অনলাইনে ঘরে বসে মোবাইল সার্ভিস নিতে, সেটা সম্ভব?
অনলাইনে যারা ঘরে বসে মোবাইল সার্ভিস নিতে চাচ্ছে তাদের জন্য যে সুবিধা, তারা হচ্ছে আমাদের হেল্পলাইন কন্ট্যাক্টে যোগাযোগ করলে ওইখান থেকে হচ্ছে একজন টেকনিশিয়ানের দ্বারা তারা হচ্ছে ঘরে বসে ফোন সার্ভিসিং পেয়ে যাচ্ছে।
ওকে, তো ভাই এখানে তো অনেক ফোন চলে আসছে যারা মূলত ফোন ঠিক করাতে আসছে, তো চলুন যাই দেখি এখানে কি কি ফোন আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো
ওকে, বিগত কয়েকদিন আগে তো একটা ভিডিও করে গেলাম আর কি, আবার আসলাম কারণ আপনাকে ভালো লাগে, আপনি খুব ভালো একজন টেকনিশিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি করতেছেন ভাই?
এখন এই তো ভাই একটা OnePlus 7 এর হচ্ছে আপনার ব্যাকশেল চেঞ্জ, আর হচ্ছে আপনার ভলিউম বাটনের প্রবলেম, আর হচ্ছে ডিসপ্লের আঠার খুলে গেছে একদম, এই যে।
মোটামুটি তো ভাই অনেক সমস্যায় জর্জরিত এই ফোনটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটা কাস্টমার কোথায়, মানে এই ফোনটার?
কাস্টমার এই যে ভাই আমার সামনেই আছে।
ভাই আমাদের সামনেই আছে। ওকে ঠিক আছে ভাই, একটু সামনে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, আপনার ফোনটায় মূলত কি সমস্যা হয়েছে আমাদেরকে যদি একটু ফ্র্যাঙ্কলি বলতেন আর কি।
আমার ফোনটাতে ভলিউম বাটনে প্রবলেম ছিল, আর পিছনে পিছনে কাভারটা মানে ফেটে গেছিল।
আচ্ছা, আপনার কি ওনার সাথে ডিল হয়ে গেছে, ডান হয়ে গেছে? কত টাকা লাগতে পারে ফোনটা ঠিক করাতে?
না, এখনো হয়নি, উনি চেক করে জানাবে।
আচ্ছা, উনি চেক করতেছে আর কি। দেন হচ্ছে মানে কি কি সমস্যাগুলো আছে ফাইন্ড আউট করে দেন আপনাকে বলবে।
জি
দেন আপনার যদি ভালো মনে হয় বা আপনার প্রাইসটা যদি একদম ম্যাচ করে যায় তাহলে এখান থেকে ঠিক করাবেন, এরকম কিছু।
জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো দর্শক ভাই কিন্তু দেখেন খুব মনোযোগ সহকারে কিন্তু ফোনটার কি কি সমস্যা আছে সেটা কিন্তু ফাইন্ড আউট করার চেষ্টা করতেছে। তো যারা মূলত ifixfast থেকে মোবাইল সার্ভিসিং করাতে চান এখনই চলে আসুন, তাহলে কিন্তু আপনাদের যত রকম সমস্যা আছে সবগুলো কিন্তু সমাধান করে দিতে পারবে। কারণ এখানে কিন্তু অনেক টেকনিশিয়ান আছে, আপনার যার কাছ থেকে কাজগুলো করাতে চান আর কি ঠিক করাতে চান তার কাছ থেকে কিন্তু করাতে পারবেন। তো এখানে আরেকজন টেকনিশিয়ান আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কি ফোন ঠিক করলেন এখন? এটা
একটা অপ্পো ফোন।
অপ্পো ফোন, এটা কি সমস্যা ছিল?
এটা একটা লাউড স্পিকার একটা প্রবলেম করতো, মানে
লাউড স্পিকারের সমস্যা ছিল, এটা কি ঠিক করছেন?
হ্যাঁ, মোটামুটি ঠিক করে ফেলছি।
কাস্টমার কি এখানে আছে নাকি চলে গেছে বাইরে?
কাস্টমার আপাতত নাই, বাইরে গেছে।
মানে ফোনটা দিয়ে গেছে আর কি, নাকি আপনি ওনাকে বলছেন 1 ঘন্টা এরকম লাগবে এরকম কিছু?
হ্যাঁ, আমি 15 মিনিট সময় চেয়েছিলাম।
আচ্ছা, উনি হয়তো বা ঈদের সময় যেহেতু শপিং করতে গিয়েছে এরকম হতে পারে। তো যাই হোক, তো এই ফোনটা ঠিক করাতে কত টাকা লেগেছে?
এটা 600 টাকা।
400।
600 টাকা। এখন কি ঠিক হয়েছে প্রপারলি?
প্রপারলি ঠিক হয়ে গেছে, আমি চেক করতেছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো কি ফোন ঠিক করতেছেন আপনি এখন?
এটা হচ্ছে স্যামসাং A35, নতুন Model.
A35।
জি, এটা ডিসপ্লে কাস্টমার হাত থেকে পড়ে এই যে ডিসপ্লেটা চলে গেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
এটা সমস্যা কি ভাই? ডিসপ্লে কি একদম নষ্ট হয়ে গেছে?
জি একদম চলে গেছে, ফোন রানিং। সো আমরা এখন নতুন একটা ডিসপ্লে চেঞ্জ করে কাস্টমারকে দিচ্ছি, উনি চেক করতেছে, ওনার যে পার্টসগুলো আছে ওগুলো উঠায় আমি জাস্ট কালেকশন করতেছি, ওখানে বসিয়ে দিব।
আচ্ছা, এখানে কিন্তু কাস্টমার কিন্তু সরাসরি বসে দেন হচ্ছে কিন্তু দেখে দেন কিন্তু আপনাদের ফোনগুলো ঠিক করাতে পারবেন। চাইলে যদি আপনারা এখানে ডেস্কের সামনে দাঁড়িয়ে যদি ফোনটা ঠিক করানো দেখতে চান সেটাও কিন্তু পসিবল আর কি।
জি
তো সেক্ষেত্রে উনি যে ডিসপ্লেটা লাগাচ্ছে সেটা কি অথেন্টিক ডিসপ্লে লাগাচ্ছে নাকি হচ্ছে মার্কেটে কপি, কোনটা?
জি জি, না না, অথেন্টিক ডিসপ্লে ফ্রেম সহ যেটা।
একদম ফ্রেম সহ।
জি জি, সাইড ফ্রেম সহ।
তো যারা মূলত একদম অথেন্টিক ডিসপ্লে লাগাতে চায় A35 এর কত টাকা লাগতে পারে ভাই?
জি, এটা আমাদের অরিজিনাল কাস্টমার কেয়ারেরটা হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি,
আর মার্কেটে ডিসপ্লে যেটা কপি,
কপিগুলো এটা আসলে নতুন মডেল তো এটা এখন অ্যাভেলেবেল হয় নাই, বাট মার্কেটের গুলো আপনার কত 4,500-5,000 টাকা এমন হবে।
আর ফোনের যে ডিসপ্লের প্রাইস সেটা কি হচ্ছে মডেল ওয়াইজ দাম হয়ে থাকে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবভিয়াসলি এক একটা ফোনে এক এক রকম মডেল, এক এক রকম প্রাইস, ডিফারেন্ট ক্যাটাগরির অ্যামোলেড প্যানেল হয়ে থাকে, সো এটার উপর ডিপেন্ড করে প্রাইসটাও ভেরি করে।
আর আপনি আমাদেরকে যে প্রাইসটা বললেন A35 এর 6500 টাকা বললেন না, এটা কি ভাই আপ ডাউন হয়?
জি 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 জি, হ্যাঁ, এটা হ্যাঁ,
দেখা গিয়েছে ভিডিও কিন্তু অনেকে 1 বছর পর দেখেও আসতে পারে, 6 মাস পরেও আসতে পারে।
এক বছর পরে, এক বছর পরে সেম প্রাইস থাকবে না, because একটা নতুন প্রোডাক্ট আসলে ওটার প্রোডাক্ট কোয়ান্টিটি আমরা পরিমাণ মতো আনে না, যার কারণে এটা আপনার প্রাইসিংটা বেশি থাকে। বাট
মানে আপনি বলতে চাচ্ছেন হয়তো বা পরবর্তীতে দাম বাড়তে পারে, আবার দাম কমতেও পারে, মানে যে দামটা থাকবে সেটাই হচ্ছে আপনারা নিয়ে থাকবেন।
জি জি, বেসিক্যালি কমে থাকে, বাড়ে তো না, খুব খুব কম প্রোডাক্ট আছে যেগুলো হ্যাঁ জি কমে যায়, স্টকের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ সেটাই, মানে পুরাতন মডেল হলে দেখা গিয়েছে আস্তে আস্তে দামটা কমে যাবে আর। বুঝতে পেরেছি। তো আপনারা যখনই আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করেও আসতে পারেন।
এটা হচ্ছে যে আপনি যেটা দেখলেন স্যামসাং M35টা, এটা কাস্টমার হাতে দিচ্ছি, মনে চেক করলো, চেক করে এখন সব ওকে, এখন জাস্ট আমি ফিটিং করবো ফোনটা।
যেটা নিয়ে আসছে
ওকে, তো কাস্টমার তো স্যাটিসফাইড নাকি?
জি ইনশাল্লাহ স্যাটিসফাইড, বাকিরা ইউজ করলে বুঝতে পারবো, ফিডব্যাক পাবো।
বুঝতে পেরেছি। তো কাস্টমারের কিন্তু একটু সমস্যা আছে, অনেকেই আছে যারা মূলত ক্যামেরার সামনে ফেস হতে চায় না, তো তার জন্য কিন্তু তাকে আমরা দেখাতে পারলাম না, সমস্যা নেই, কারণ এরকম সমস্যা অনেকেরই থাকতে পারে আর কি।
জি
তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে টেস্ট করে আপনারা আপনাদের ফোনগুলো ঠিক করাতে পারবেন ইনশাল্লাহ।
ভালো মানের জিনিস ভালো দাম, লোকাল প্রোডাক্ট লোকাল বলে লাভ নেই। আর হচ্ছে ব্যাকসেলের যেটা, হ্যাঁ, অরিজিনালটা।
জি অবশ্যই অবশ্যই।
তো ভাই আপনাকে তো অনেক কাজই দেখালাম, তো এখন আপনাকে পরিচয় করিয়ে দিই। আমাদের 207-8 নাম্বার শপ হচ্ছে iFixfast ফার্স্টের সব থেকে বড় শপ। এখানে হচ্ছে যত অ্যাডভান্স লেভেলের কাজ আপনি এই শপে আসলে পেয়ে যাবেন। তো আজকে আমাদের এখানে হচ্ছে নর্মালি মাদার ফোনের যত অ্যাডভান্স লেভেলের যত কাজ আছে, যেমন হচ্ছে আপনার motherboard issue, charging issue, camera problem, display change, battery change, এবং কি আইফোনের green screen, white screen, black screen, one প্লাসের হচ্ছে আপনার গ্রিন লাইন সমাধান তো নাই, তো ডিসপ্লে চেঞ্জ করে আমরা কাস্টমারকে দিয়ে থাকি 6 মান্থের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ওয়ান প্লাসের ক্ষেত্রে।
আচ্ছা, এখানে কি কি ধরনের কাজগুলো করে থাকেন ভাইয়া? মানে ওয়ারেন্টি সহ আপনারা ঠিক করে দিচ্ছেন?
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ এই প্রথম আমরাই হচ্ছে ওয়ান প্লাসের ডিসপ্লে চেঞ্জ করে কাস্টমারকে 6 মান্থের ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু অনেক কিছু জানানোর চেষ্টা করেছি, জানি না একটা ভিডিও থেকে কতটুকু আর কি জানাতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। আর আপনার কি নাম্বারটা দেওয়া যাবে ভিডিওতে?
হ্যাঁ আমার নাম্বারটা দেওয়া যাবে। হচ্ছে নর্মালি যারা হচ্ছে স্বপ্নীল ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য একটা বিশেষ অফার হচ্ছে, এসে যদি আপনারা আমাকে বলেন যে হ্যাঁ আমি স্বপ্নীল ভাইয়ের ব্লগ দেখে এসেছি, তাদের জন্য 10% থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার নাম্বারটা আমাদেরকে স্ক্রিনে বলে দিবেন।
হ্যাঁ আপনার নাম্বারটা আপনাকে স্ক্রিনে বলে দিব, আপনি একটু দিয়ে দিন, কাস্টমার যাতে যারা ভিউয়ার্স আছে তাদের যাতে আসতে এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে সুবিধা হয়।
আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
নাম্বারটা হচ্ছে 01886499800।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ তো ভিউয়ার্স এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।